স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তি উপলক্ষে গোটা দেশ জুড়ে যখন দেশাত্মবোধক সুর, পতাকা উত্তোলন ও উৎসবের আবহে দিনটি উদযাপিত হচ্ছে, তখন এক অভিনব উদ্যোগে নজর কাড়ল বাঁকুড়ার প্রাচীন পৌর শহর সোনামুখী। টোটোতে চাপলেই ফ্রি। হ্যাঁ, আজ সোনামুখী শহরের যে কোনো প্রান্তে টোটোতে যাতায়াত সম্পূর্ণ বিনামূল্যে। শহরের রেল স্টেশন থেকে শুরু করে চৌরাস্তা, হাসপাতাল বা শহরের অন্য প্রান্তে যাত্রীদের জন্যই ফ্রি টোটো পরিষেবা চালু হয়েছে। এই উদ্যোগের মূল উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী, তাঁর সঙ্গে সহযোগিতায় রয়েছেন সোনামুখী আইএনটিটিইউসি পৌর টোটো সার্ভিস ইউনিয়ন। বাবলি গোস্বামী জানান, প্রতি বছর স্বাধীনতা দিবসে আমরা এই ফ্রি টোটো পরিষেবার আয়োজন করি। প্রায় ২০০টি টোটো আজ শহর জুড়ে সেবা দিচ্ছে।
বিশেষ দিন আজকে, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই টোটো ভাইদের যে মহতি পরিষেবা তার জন্য সাধুবাদ জানাই যে ফ্রিতে টোটো সার্ভিস দেওয়ার মতো মানসিকতা, ওদের সারাদিনের রুজি রোজগার হয়তো 200 থেকে 300 টাকা, ফ্যামিলি কি করে চলবে তার কথা না ভেবে তারা যে এই মহতি কাজে এগিয়ে এসে সাধারণ মানুষের জন্য, তার জন্য তাদেরকে আর একবার সাধুবাদ জানাই। এবং তাদের পাশে আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি, টাউন সভাপতি আছেন, আরও আমাদের কাউন্সিলররা আছে এবং সাধারণ ভাইয়েরা, ছাত্র, যুব, সব মহিলা সবাই আছে এদের সাথে, এদের পাশে। এবং আমরা হঠাৎ করে নয়তো এরকম পরিষেবা তো আমরা প্রতিবারই দিয়ে থাকি।
কতগুলি টোটো আজকে পরিষেবা দেবে সাধারণ?
প্রায় 200।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলি গোস্বামী।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। ৩৫ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।